কি ব্যাপার অভি সাহেব, আপনি মাকে ডাকুন।
হ্যাঁ আসছে। মৌ, মাকে নিয়ে আসো। মা দেখি জায়গা দাও।
আপনি বসেন না মা, বসেন।
মা, আমাদের বাড়িটা ইনিই কিনছে। তুমি সব ঠিকঠাক আছে, শুধু একটু সাইন করে দিলেই আমরা আজকে টাকা নিয়ে কালকে আমরা গুলশানে গিয়ে ফ্ল্যাটটা কিনে ফেলতে পারবো।
হ্যাঁ মা, সাইনিংটা করেন না, করেন। মা শুনেন না, আপনি সাইনিংটা করে দিলে টাকাটা নিয়ে আমরা গুলশানে ভালো একটা ফ্ল্যাট কিনতে পারবো। আপনি চান না? প্লিজ মা, সাইনিংটা করেন।
আচ্ছা, আপনি কি স্বেচ্ছায় বাড়ি বিক্রি করছেন নাকি জোর করে আপনাকে দিয়ে বাড়ি বিক্রি করানো হচ্ছে? তো আপনার হাত কাঁপছে কেন?
আরে মার রাতে একটু জ্বর হয়েছিল, পানি টানি ঢালছো ঠিক মতো?
আরে হ্যাঁ, আমি মার মাথায় ঠিকঠাকভাবে পানি ঢালছিলাম, ওষুধও খাওয়াইছি। বুঝো তো, হঠাৎ জ্বর আসছে না, এই জন্য একটু শরীর কাঁপতেছে। ও কিছু না, আপনি টেনশন করেন না।
তোমাদের বারবার করে বললাম যে মার শরীরটা ভালো, একটু শাল দিবা গায়ে, শালটাও তোমরা দিলা না। মা কিছু হবে না, যাও একটু দিয়ে দাও, ঘরে নিয়ে তোমাকে শাল দিবে, কম্বল দিবে, সব দিবে, দাও সাইনটা দিয়ে দাও।
দাঁড়ান। আচ্ছা আপা, আপনার হাতে এসব কিসের দাগ?
আচ্ছা, একটা জিনিস বুঝতেছি না, আপনি আসছেন বাড়ি কিনতে, আর বাড়ি কিনতে এসে এত কথা বলতেছেন কেন? মা, তুমি তাড়াতাড়ি সিগনেচারটা করে দাও তো, দাও।
হ্যাঁ তুই থাম না, তুই কথা বলছিস কেন? দেখছিস না আমি কথা বলছি? মা তো সাইন দেবে, অসুবিধা নাই, শরীরটা একটু খারাপ। আর ভাই কিছু মনে করবেন না, আপনি বাড়ি কিনতে আসছেন, বাড়ি কিনে নিয়ে যাবেন, আমাদের টাকাটা বুঝিয়ে দিয়ে যাবেন। দলিল তো হয়ে যাচ্ছে, সাইনটা হয়ে গেলে হলো। এত ইনফরমেশন তো আপনার দরকার নেই, তাই না?
না না, আপনার থামুন। আচ্ছা আপা, আপনি ঘুমটাটা একটু সরান তো।
ভাই আপনি কি বাড়ি কিনতে আসছেন না আমার মার মুখ দেখতে আসছেন? আপনি আমার মার মুখ দেখে করবেন কি?
দেখেন, আমাদের মা পর্দা পরিশিতা করে। অভি, তুমি কোথা থেকে ক্লায়েন্ট নিয়ে আসছো? সে কিনা আমাদের মায়ের দিকে নজর দিচ্ছে, মুখ দেখতে চাচ্ছে। এ কেমন লোক আপনি?
চুপ থাকো, কথা বলো না। মা তুমি সাইনটা দাও, দাও মা।
দাঁড়ান আপা, আপনি বলেন আমাকে কি হয়েছে। আপনি ঘুমটাটা খোলেন, না হলে আমি পুলিশকে কল করব। কি ব্যাপার, আপনার আপনার চেহারা তো দাগ, এত এত মারের আঘাত।
মারের চিহ্ন কই থেকে আসবে? আমাদের মাকে কি আমরা মারবো? এটা কেমন কথা বলেন আপনি? বলছিলাম আমরা রাতে জ্বর টর হয়েছে, জ্বর টর হয়ে নামার সময় সিঁড়িতে গড়ায় পড়ে গেছিল, এই জন্য জায়গায় জায়গায় দাগ টাগ হয়েছে। এত মারটার কি বলতেছেন আপনি? এগুলো তো কোনো কথার মধ্যে বললো না।
থামুন আপনারা। আপা, আপনি সত্যি কথা বলেন তো, কি হয়েছে আপনার সঙ্গে?
শোন বুড়ি, ভালোই ভালোই বলতেছি, সাইনিংটা করে দে, আর না হলে মাটি খুঁড়ে একদম জ্যান্ত ঢুকাই দিব।
হ্যাঁ, একদম ঠিকই বলেছে, তোকে তো অল্প মেরেছি, এর থেকে বেশি মারবো। ভালো ভালো সাইনটা করে দিবি কালকে।
না, আমি আমার এই বাড়ি বিক্রি করবো না।
আহারে, বাড়ি বিক্রি করবা না, না করে কই যাবা? তোমার ছেলেকে প্রত্যেকদিন রাত্রে আমি এক গ্লাস করে দুধ খাওয়াই, ওই দুধের মধ্যে না বিষ মিক্স করে একদম খাওয়াই দেবো, ছেলে লাশটা দেখতে খুব ভালো লাগবে।
না না, আমার ছেলের কোনো ক্ষতি করো না তোমরা।
তুমি একদম ঠিকই বলেছো, আমিও আমার স্বামীকে গরম দুধ খাওয়াই, আমিও বরং 2 ফুটো বিষ ঢেলে দিব, দিয়ে একেবারে মেরে দিব।
ঠিক আছে, আমি আমার এই বাড়ি বিক্রি করে সব টাকা তোমাকে হাতে তুলে দেব।
যাক, অবশেষে আমাদের প্ল্যানটা সাকসেস হলো। তাহলে আমরা ঢাকা শহরে এবার থেকে বসবাস করব।
তা তো অবশ্যই ছোট, আমরা তো ঢাকার শহরে থাকবো, আলিশান ফ্ল্যাটে। এই বুড়ি কোথায় থাকবে সেটাই বুড়ি জানে।
কোথায় রাখবা? আমাদের বাসাতে একটা কাজের মহিলার দরকার হয়, ওনারা না হয় আমাদের কাজে রেখে দিও।
বামো, তোর মাথায় তো দারুণ দারুণ আইডিয়া আসে, এরকম বিশ্বস্ত কাজের মহিলা আমরা কোথায় পাবো? ওকেই রেখে দিব, কি বলিস?
কি ব্যাপার, রাজি হয়েছে?
আরে রাজি না হয়ে যাবে কোথায়? আফটার অল আমি তো তোমার ওয়াইফ, তুমি যেভাবে বলবে আমি তো সেভাবেই কাজ করব। রাজি তো আমি করেই ছাড়বো।
আরে আরে আরে, মার সাথে কেউ এরকম ব্যবহার করে? চলো।
রাজি তো সেই হইলি, এতগুলো মার খাওয়ার পরে তুই না ভালো হবি না কখনো।
ছি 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 ছি, আপনারা এই মার সন্তান। আরে 10 মাস 10 দিন আপনাদেরকে গর্ভে ধারণ করেছে, কত কষ্ট করে লালন পালন করে আপনাদেরকে বড় করেছে। এই সামান্য একটা বাড়ির জন্য আপনারা আপনার মাকে নির্যাতন করছেন, জোর করে তাকে সিগনেচার করাইয়া বাড়ি বিক্রি করতেছেন। আমি তো আপনাদের বাড়ি কিনবো না। আরে মার পায়ের নিচে সন্তানের বেহেশত, এই কথাটা ভুলে গেছেন? ছি, এত অমানবিক আপনারা, এত অমানুষ আপনারা। দাঁড়ান, আমি এক্ষুনি পুলিশকে কল করছি।
না না, আমার সন্তানদের পুলিশে দেবেন না। আমার সন্তান এই বাড়ি বিক্রি করে ওরা ঢাকা শহর থাকতে চাইতেছে। থাক না, আপনি বাড়ি কিনতে আসছেন, বাড়ির দলিল সিগনেচার নিয়ে আমার দুই সন্তানকে টাকা দেন, ওরা ঢাকা শহর যায় আরামে আসে থাকুক। আমি তো বুড়ো হয়ে গেছি, আমার আর কয়দিন, আমি গ্রামের একটা কুড়ে ঘরে থাইকাই আমার জীবন পার করে দেব।
আপনি আপনি এত কিছু নিয়ে বাড়াবাড়ি করেন না। আপনার জমি আপনার বাড়ি পাইবেন, আর আমার দুই সন্তানরে টাকা দিয়া ওগুলো ভালো রাখেন। আমি আমি আর কিছু চাই না। আমার এগুলো আমার ভাগ্যে ছিল, এগুলো নিয়ে আমি আফসোস করি না। আপনি আপনি এই বাড়ির দলিল নিয়ে যান গা, নিয়ে যান গা।
দেখেছেন, এই হলো মা। কত নির্যাতন তাকে আপনার দুই ভাই মিলে করেছেন, অথচ সন্তানদের সুখের জন্য তিনি সব কিছু করতে রাজি। এই হলো মা। আর সেই মার সঙ্গে এত খারাপ ব্যবহার আপনারা করতে পারলেন?
মা, তোমার সিগনেচার করা লাগবো না মা, তোমার সিগনেচার করা লাগবো না মা। না মা, এই বাড়ি বেচুম না মা, এই বাড়ি বেচুম না, তোমার আমি কথা দিতেছি মা, এই বাড়ি আমি বেচুম না মা। আমি তোমার নিয়ে এবারে থাকবো মা। আমি আমি অনেক ভুল করছি মা। তুমি আমার মারো, তুমি আমার মারো কেন, তবু আমার মাফ করে দাও মা, তবু আমার মাফ করে দাও মা গো। মা, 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 মা মা গো,
মা, মা, আমাদের ক্ষমা করে দাও, আমাকে ভুল বুঝতে পারছি, ক্ষমা করে দাও মা।
মা গো।
হ্যাঁ মা, আপনি আমাদেরকে মাফ করে দেন, আমরা আপনার সাথে অনেক অন্যায় করছি, আর কখনো এমনটা হবে না, প্লিজ আপনি মাফ করে দেন।
মা, আমাকে আপনি মাফ করে দিবেন, আসলে আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি।
আপা, সন্তান তো ভুল করে, মা বাবাই তাকে ক্ষমা করে। আপনি ওদেরকে ক্ষমা করে দিয়ে ওদেরকে নিয়ে সুখী সংসার করেন। আমি তাহলে উঠি আজকে।
তোরা ভালো থাক, তোদের সুখেই আমার সুখ।